সকালের বৃষ্টিতে আমদানি কম থাকায় বেড়েছিল পেঁয়াজের বাজার, তবে বৃষ্টি থামায় এখন বেড়েছে আমদানি এবং কমেছে পেঁয়াজের বাজারও। এখনো ভরপুর আমদানি, তবে কেমন দামে বেচা বিক্রি চলছে পেঁয়াজ? হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। তবে কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে পেঁয়াজের পাইকারি বাজার দর কেমন রয়েছে দর্শক, আজকের পরিবর্তন বাজার কেমন, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর কেমন রয়েছে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। মার্শাল আমাদের পাবনার পেঁয়াজ, মাঝারি সাইজের একটা পেঁয়াজ। তো শেষমেশ এটা কত দরদাম হলো?
2300,
2300 ব্যাপারী বললো সর্বোচ্চ। তো বাজার অবস্থা থেকে চাইছেন কত?
2500,
2500। তো হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
50 কেজি।
50 কেজি। দরদাম চলছে দেশি পেঁয়াজ।
জ্বালিয়ে দেবো না যদি 2 নাম্বার বাড়ায়।
লেন বাদ দেন 2300। ও ভাই আগে বেশি ছিল ভাই, আমি আগে দাম বেশি ছিল, এখন বাজার মতন যদি না বাজার মতন যদি বেচেন তো বেচেন না, তা ঠিক।
না আমরা আপনি যেটা পারবেন সেটাই তো করবেন। আমি আপনাকে তো করছি না ভাই, লাই লাগবে।
কাকা দেশি পেঁয়াজ তো না?
হ্যাঁ দেশি পেঁয়াজ
দেশি পেঁয়াজ ব্যাপারী কত বললো?
2300 সর্বোচ্চ।
সর্বোচ্চ। তো হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
2 মণ 25 কেজি।
2 মণ 25 কেজি। বেচা হয় নাই, দরদাম চলছে।
হ্যাঁ বেচা হয় নাই, দরদাম চলছে।
তো হ্যাঁ, সকালে থেকে তো বাজার এখন একটু কম না?
হ্যাঁ একটু কম, সকালে 25-26 গেছে।
এখন একটু কম, 25-26 হয়ে গেছে। এখন তো আমদানি বেড়েছে, বৃষ্টির কারণে তো তখন কৃষকরা পেঁয়াজ নিয়ে আসতে পারছিল না।
হ্যাঁ আমদানিও তেমন বেশি নাই।
হ্যাঁ, তারপরও পেঁয়াজ একটু এখন বাজার কম।
হ্যাঁ আইছে কয়েকজন তাই।
তো চাইলেন কত বাজার অবস্থা দেখে?
হ্যাঁ চাইছি 2600।
চাইছেন কত? 2600। ওই এক বাজার অবস্থা দেখে এখন বেচে কিনা।
হ্যাঁ
আর কাকার পেঁয়াজ এটা? ও দরদাম হলো কত? 2300। দেশি পেঁয়াজ তো না? দেশি পেঁয়াজ মাশাআল্লাহ, সুন্দর একটা ক্যাটাগরি পেঁয়াজ আমাদের পাবনার পেঁয়াজ। তো বাজার অবস্থা দেখে চাইছেন কত? 2600।
এই 2250। আপনার কাছে পেঁয়াজ বাজারে 300 টাকা বেশি, 2250 2200।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকের বাজার অবস্থা কেমন দেখছেন?
এখন বাজার 200-250 কম, 300 আগে
মানে সকালের থেকে?
সকালবেলার চেয়ে একটু আমদানি হয়েছে, বাড়িতে সব দাম শুনে শুনে লিয়ে আইছে।
সকালের থেকে। এটা কি জাতের পেঁয়াজ? হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ? কি জাতের পেঁয়াজ এটা?
এটা হলো মেটাল রাজশাহী হাট,
মেটাল। মানে ব্যাপারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
2300 বলতেছে।
2300 বলছে না? 2300 বলছে। ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট। দর্শক, সকালে বৃষ্টির কারণে আমদানি কম থাকায় বেড়েছিল পেঁয়াজের বাজার। তবে এখন আমদানি বেড়েছে, কমেছে পেঁয়াজের দামও। আজকে এখন পর্যন্ত ধুলাউড়ি হাটে ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বনিম্ন 2000 থেকে শুরু করে সর্বোচ্চ 2400 টাকা পর্যন্ত। তবে সকালের বাজার ছিল 24 এবং 25-26 পর্যন্ত, কিন্তু আজকে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে পেঁয়াজ।